জান্নাতের সৌন্দর্য এমন যে কল্পনাও করতে পারে না কোনো মানুষের মন। কোরআন এবং হাদিসে জান্নাতকে চিরন্তন শান্তি, অসীম আনন্দ এবং অনন্ত সুখের স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে। জান্নাতের প্রতিটি বাগান যেন স্বর্গের চিত্র, যেখানে নদীসমূহ সোনার মতো উজ্জ্বল পানি বয়ে চলে, ফুলের সুবাস আকাশে ভাসে এবং পাখির কূজন চিরন্তন সুরের মতো মিষ্টি মনে হয়। সেখানে কেউ কষ্ট, দুঃখ, দারিদ্র্য বা রোগ ব্যাধিতে ভোগেন না। প্রতিটি জায়গা সুন্দরতম মণি এবং রত্নে সজ্জিত, যেখানে সুবর্ণ, মুক্তা এবং হীরার আলো চিরকাল মলিন হয় না। জান্নাতে মানুষের জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। খাদ্য, পানীয়, বাসস্থান এবং দেহের আনন্দ এমনভাবে থাকবে যে মানুষের ধারণাতেও আসে না। আর সেই আনন্দের চেয়েও মহান আনন্দ হল আল্লাহর নৈকট্য। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ। মুহূর্তটি এমন চমকপ্রদ যা কোনো শব্দে বর্ণনা করা সম্ভব নয়। আল্লাহর দৃষ্টির আলো দেখে মন পূর্ণ আনন্দে ঝরে পড়ে। সেই সময় জান্নাতের প্রতিটি সৌন্দর্য যেন ক্ষীণ হয়ে যায়, কারণ সত্যিকারের আনন্দ আসে আল্লাহর মুখের দৃশ্য থেকে। মুমিনের হৃদয় তখন পুরোপুরি শান্ত এবং পরিপূর্ণ আনন্দে ভরে যায়। জান্নাতের আলো অদ্ভুত এবং চমকপ্রদ, যা চোখের দেখা সীমার বাইরে, কিন্তু হৃদয় অনুভব করতে পারে। আল্লাহর সঙ্গে সাক্ষাতে মানুষের সমস্ত পাপ, দুঃখ এবং দুনিয়ার চিন্তা এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। তখন মানুষের আত্মা সর্বোচ্চ প্রশান্তি, শান্তি এবং আনন্দে নিমগ্ন হয়। জান্নাতের পরিবেশ এমন যে সেখানে সময়ের কোনো ধারণা থাকে না। প্রতিটি মুহূর্ত যেন চিরকাল স্থায়ী আনন্দের অংশ। জান্নাতে মুমিনদের জন্য থাকবে চিরন্তন স্নিগ্ধ জল, সুগন্ধি ফুলের বাগান, আরামদায়ক মোলকীয় কেবিন, সুন্দরতম প্রাণী এবং জিনিস যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। সেখানে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অতুলনীয় সৌন্দর্য ও মর্যাদা প্রদান করবেন। জান্নাতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্থান যেন মুমিনের জন্য আল্লাহর দয়া ও অনুগ্রহের নিদর্শন। আর সেই মহিমান্বিত মুহূর্তে যখন আল্লাহর সঙ্গে প্রথম সাক্ষাৎ ঘটবে, তখন হৃদয় এমন আনন্দে ভরে যাবে যা কোনো মানুষ বা কল্পনায় প্রকাশ করতে পারে না। সেই মুহূর্তে মানুষ বুঝবে সব কষ্ট, দুঃখ, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রতিটা বিন্দু মূল্যবান ছিল আল্লাহর সন্তুষ্টি এবং চিরন্তন জান্নাতের জন্য।
সেই সময় জান্নাতের সৌন্দর্য এবং আল্লাহর নৈকট্য একে অপরের সাথে মিলিত হয়ে চরম আনন্দের উৎস তৈরি করবে। জান্নাতের জীবন চিরন্তন, আনন্দময় এবং শান্তিতে পরিপূর্ণ। কোনো দুঃখ, রোগ, বয়সের প্রভাব বা মৃত্যু থাকবে না। জান্নাতের চিরস্থায়ী জীবন হল মুমিনদের জন্য সর্বোচ্চ পুরস্কার, যেখানে কোনো কষ্ট, দুঃখ বা দুনিয়ার ঝামেলা থাকবে না। আল্লাহর সঙ্গে সাক্ষাতের পর মুমিনদের অভিজ্ঞতা চরম আনন্দে ভরে যাবে। সেই মুহূর্তটি এমন এক অনন্য মুহূর্ত যা কোনো মানুষের কল্পনাতেও ধরা সম্ভব নয়। আল্লাহর দৃষ্টির আলো মুমিনদের হৃদয়ে এমন আনন্দ সৃষ্টি করবে যা পৃথিবীর কোনো সুখের তুলনায় অসীমভাবে অধিক। জান্নাতের প্রতিটি সৌন্দর্য এবং আরামের সঙ্গে আল্লাহর নৈকট্য মিলিত হয়ে এমন প্রশান্তি এবং তৃপ্তি দেবে যা চিরকাল স্থায়ী হবে। মুমিনরা প্রতিটি মুহূর্তে অনুভব করবে যে তাদের চিরন্তন জীবন শান্তি, আনন্দ এবং প্রেমে ভরা। সেখানে কোনো দুঃখ, ক্ষুধা, ক্লান্তি বা রোগ থাকবে না। আল্লাহর সন্তুষ্টি পাওয়া হবে সবচেয়ে বড় আনন্দ, এবং সেই আনন্দের চূড়ান্ত রূপ হল আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ। জান্নাতের নদী, বাগান, ফুলের সুবাস এবং সোনার ও মুক্তার সজ্জিত নগরীর সৌন্দর্য যেমন মুগ্ধকর, তেমনি আল্লাহর নৈকট্য মানুষের চরম তৃপ্তি এবং আনন্দে মুগ্ধ করবে। প্রতিটি অনুভূতি এবং প্রতিটি মুহূর্ত মুমিনদের জন্য চিরস্থায়ী আনন্দের উৎস হবে। জান্নাতের জীবন কেবল শারীরিক আনন্দে সীমাবদ্ধ নয়, বরং আত্মিক শান্তি এবং চরম তৃপ্তিতেও ভরা। মুমিনরা চিরকাল আল্লাহর উপস্থিতি অনুভব করবে এবং সেই উপস্থিতি তাদের আত্মাকে পূর্ণতায় ভরিয়ে দেবে। আল্লাহর দৃষ্টিতে থাকা আনন্দে মুমিনদের হৃদয় এমন প্রশান্তি পাবে যা কোনো শব্দে বা কল্পনায় প্রকাশ করা যায় না। জান্নাতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য, প্রতিটি আনন্দ যেন আল্লাহর দয়া এবং অনুগ্রহের প্রতিফলন। মুমিনরা জান্নাতের প্রতিটি সৌন্দর্য উপভোগ করবে, কিন্তু সেই সৌন্দর্যের চূড়ান্ত পরিপূর্ণতা অনুভব হবে আল্লাহর সঙ্গে প্রত্যক্ষ সাক্ষাতের মাধ্যমে। জান্নাতের চিরন্তন জীবন মানবিক বোধের বাইরে, যা সম্পূর্ণ আত্মার প্রশান্তি এবং শান্তির মিলন সংঘ। প্রতিটি মুহূর্তে আল্লাহর দৃষ্টি মুমিনদের আনন্দকে আরও গভীর করে তুলবে, যেন তাদের হৃদয় চিরকাল চরম প্রশান্তি এবং পরিপূর্ণ আনন্দে ভরে থাকে।
আল্লাহর নৈকট্য মুমিনদের জীবনের চূড়ান্ত আনন্দ, যেখানে কোনো দুঃখ বা সীমাবদ্ধতা থাকবে না। জান্নাতের প্রতিটি আনন্দ, প্রতিটি সৌন্দর্য এবং প্রতিটি অভিজ্ঞতা মুমিনদের জন্য চিরকাল স্থায়ী হবে এবং সেই স্থায়ী আনন্দের মূল উৎস হল আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক এবং নৈকট্য। এই চিরন্তন আনন্দ এবং প্রশান্তি মুমিনদের জন্য চূড়ান্ত পুরস্কার, যা পৃথিবীর কোনো সুখের সঙ্গে তুলনীয় নয়। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ এবং তার দৃষ্টি মানুষ। জান্নাতের দৈনন্দিন জীবন এমন এক চিত্র যা কল্পনাতেও ধরা কঠিন। সেখানে প্রতিটি মুহূর্ত ভরা থাকবে আনন্দ, শান্তি এবং চিরস্থায়ী সুখে। জান্নাতের প্রতিটি স্থানই অত্যন্ত সুন্দর এবং সৌন্দর্যময়। নদীসমূহ সোনার মতো উজ্জ্বল পানিতে বয়ে চলে, আর নদীর ধারের ফুল এবং গাছপালা যেন স্বর্গের সৌন্দর্যের প্রতীক। বাগানগুলোতে সুবাসময় ফুল এবং ফলের গাছ দেখা যায়, যেগুলোর রং, আকার এবং সৌন্দর্য এমন যে পৃথিবীর কোনো বাগানের সঙ্গে তুলনা করা যায় না। জান্নাতের শহরগুলো সোনার, মুক্তার এবং অন্যান্য মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত, যা আকাশের আলোয় ঝলমল করে। জান্নাতের দৈনন্দিন জীবন এমন এক চিত্র যা কল্পনাতেও ধরা কঠিন। সেখানে প্রতিটি মুহূর্ত ভরা থাকবে আনন্দ, শান্তি এবং চিরস্থায়ী সুখে। জান্নাতের প্রতিটি স্থানই অত্যন্ত সুন্দর এবং সৌন্দর্যময়। নদীসমূহ সোনার মতো উজ্জ্বল পানিতে বয়ে চলে, আর নদীর ধারের ফুল এবং গাছপালা যেন স্বর্গের সৌন্দর্যের প্রতীক। বাগানগুলোতে সুবাসময় ফুল এবং ফলের গাছ দেখা যায়, যেগুলোর রং, আকার এবং সৌন্দর্য এমন যে পৃথিবীর কোনো বাগানের সঙ্গে তুলনা করা যায় না। জান্নাতের শহরগুলো সোনার, মুক্তার এবং অন্যান্য মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত, যা আকাশের আলোয় ঝলমল করে। প্রতিটি বাড়ি এবং বসার জায়গা মুমিনদের জন্য আরামদায়ক এবং চমকপ্রদভাবে তৈরি, যাতে তারা চিরকাল শান্তিতে এবং আনন্দে জীবনযাপন করতে পারে। জান্নাতির খাবার এবং পানীয় এমন যে মানুষের কল্পনার বাইরে। কোনো পাপ বা ক্লান্তি ছাড়াই মানুষ চিরকাল সেই খাদ্য উপভোগ করতে পারে। মুমিনরা চিরযুবক বা যুবতী অবস্থায় থাকবে। কোনো রোগ, বয়সজনিত দুর্বলতা বা দুর্বলতা থাকবে না। তারা চিরকাল সুন্দর, স্বাস্থ্যবান এবং সুস্থ থাকবে।
জান্নাতের জীবন কেবল ব্যক্তিগত আনন্দেই সীমাবদ্ধ নয়, বরং অন্য জান্নাতীদের সঙ্গে মিলিত হয়ে আনন্দ ভাগাভাগি করার সুযোগও থাকবে। সেখানে পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে মিলন হবে। আনন্দ এবং সুখের মুহূর্তগুলো একে অপরের সঙ্গে ভাগ করা যাবে। জান্নাতে মুমিনরা যে আনন্দ উপভোগ করবে তা কল্পনাতেও ধারণা করা যায় না। এটি কেবল শারীরিক আনন্দ নয়, বরং আত্মিক এবং মানবিক আনন্দের চূড়ান্ত প্রকাশ। জান্নাতের প্রতিটি মুহূর্ত এমন এক আনন্দ দিয়ে ভরা যা পৃথিবীর সুখের সঙ্গে তুলনীয় নয়। সেখানে কোনো দুঃখ, কষ্ট, ব্যথা বা অশান্তি থাকবে না। পাপের ছায়া, দুনিয়ার দুঃখ এবং কষ্টের প্রতিটি স্মৃতি চিরকাল অদৃশ্য হয়ে যাবে। মানবিক আনন্দ এখানে চরম সীমায় পৌঁছায়। প্রতিটি অনুভূতি, প্রতিটি খুশির মুহূর্ত মুমিনদের আত্মাকে পূর্ণতা এবং প্রশান্তিতে ভরিয়ে দেবে। জান্নাতের আনন্দ কেবল ব্যক্তি সেন্টার্ড নয়, বরং অন্য জান্নাতীদের সঙ্গে ভাগাভাগি করা যাবে, যা সামাজিক এবং মানবিক সুখের অভিজ্ঞতাকেও আরও গভীর করে। প্রতিটি মুহূর্তে মুমিনরা চিরস্থায়ী প্রশান্তি অনুভব করবে।